প্রায় পাঁচশো পঞ্চাশ বছর ধরে দাঁড়িয়ে থাকা এই মসজিদটির নাম সুরা মসজিদ। আমরা অনেকেই সুজা মসজিদ নামেও জেনে থাকি। দেশের উত্তরে দিনাজপুর জেলায় ঘোড়াঘাটে এই মসজিদটি অবস্থিত। এই পুরাতন মসজিদটি দেখতে দেশের বিভিন্ন জেলা থেকে এবং বিভিন্ন জায়গা থেকে অনেক অনেক পর্যটক ঘুরতে আসে এইখানে। শত শত বছর আগে জিনেরা এক রাতে এই মসজিদটি তৈরি করেছে বলে শোনা যায় এলাকাবাসীদের থেকে। আবার এই মসজিদের কারুকাজ দেখে অনেকেই মনে করে ষোলো শতকের সুলতানি আমলের এই মসজিদটি। এই মসজিদটি আসমানি বা গায়েবী অর্থাৎ লোকচক্ষু তৈরি বলে দাবি করা হয়। এই মসজিদটিতে চার কাতারে অর্থাৎ দশজন করে করে চল্লিশ জন নামাজ আদায় করতে পারে। মসজিদের বাহিরের দিকের আয়তন প্রায় চল্লিশ ফুট এবং পূর্ব পশ্চিমে ছাব্বিশ ফুট, চার ফুট উঁচুতে এই মসজিদটি দাঁড়িয়ে আছে। মসজিদটিকে মানুষেরা এতটাই বিশ্বাস করে যে দূর দূরান্ত থেকে লোকেরা ছুটে আসে, এখানে খাবার বিতরণ করে। আবার কেউ কেউ এখানেও রান্না করে মানুষদেরকে খাওয়ায়। মানুষদের খাওয়ানোর কারণে নাকি তাদের মনের ইচ্ছা পূরণ হয়। এই মসজিদটির পিছনেই আছে বিশাল বড় একটি পুকুর, যেখানে মানুষেরা অজু করে এবং এইখান থেকে অজু করে যায় নামাজ আদায় করে। মসজিদ এরিয়াতে ঢুকলে দেখতে পারবেন মসজিদের পুরো ইতিহাস এইখানে লেখা আছে। শুক্রবার এখানে অনেক লোকজন মিলে জামাতের সহকারে এখানে নামাজ আদায় করা হয়। বাইরে থেকে ঘুরতে আসা পর্যটক এবং এলাকাবাসী সকলে এইখানে নামাজ আদায় করে। মসজিদটির আয়তন ছোট হওয়ার কারণে বাইরে পর্দা টাঙ্গিয়ে নামাজ আদায় করা হয়। প্রিয় দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।